প্রতিবারই বলে যে এই বিশ্বকাপে না, নেক্সট বিশ্বকাপে আমরা জিতাম, নেক্সট বিশ্বকাপে ভালো করাম। এটা কোন দেশ?
Bangladesh.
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 উত্তর সঠিক। প্রশ্ন উত্তর খেলা খেলবি, প্রত্যেক প্রশ্নের জন্য 500 টাকা পাইবি।
এটা তো খেলতে চাবো, সবাই চাইবো।
আপনি খেলতে চান 500 টাকা পাইবেন সঠিক উত্তর দিতে পারলে। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 500। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দুজনরে আমি তিনটে প্রশ্ন করাম, ঠিক আছে?
জি করেন,
দুইটা প্রশ্নের জন্য 500 500 1000 দেন যদি সঠিক উত্তর দিতে পারস।
চেষ্টা
এটা তো
একটা প্রশ্ন তোরা করাম, একটা প্রশ্ন মহিলারে করাম, আর তিন নম্বর প্রশ্ন তোরা দুজনটাই করাম, তোরা দুজনে মিললে দিবি উত্তরটা।
করবো সবাই। ঠিক আছে,
যদি দিতে পারস তাহলে তিন নাম্বারটার জন্য মনে কর যে 1000 টাকা দেন একটা প্রশ্নের জন্য। আর যদি উত্তর নাই দিতে পারস তাহলে কিন্তু 1000 টাকা তোমরা দুজনে দিলেন লাগবো আমারে। আর যদি দিতে পারস তাহলে আরো 1000 টাকা তোরা দে।
ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে, বুঝছস আমার কথা বুঝছস? আচ্ছা
আমি বুঝতে গেলেই তো আপনার কোয়েশ্চেনগুলো করবেন।
হ্যাঁ, স্পোর্টস থেকে মানে এই যে এইবার 20 বিশ্বকাপ থেকে কি করাম।
ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ 20 ওয়ার্ল্ড কাপ থেকে আপনি করবেন, কোনো সমস্যা নো প্রবলেম, করেন।
আচ্ছা ঠিক আছে, আমি প্রথম প্রশ্ন করতেছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করেন।
আচ্ছা, তোর মনে কর যে আফগানিস্তান Bangladesh খেলা গেছে, এই খেলা লই করি, এই খেলার মধ্যে মনে কর যে এটা তো Bangladesh এর খেলা গেছে, Bangladesh এর লাগে দোয়া করবোই।
জি Bangladesh তো করবো।
Bangladesh ছাড়া এরকম কোন কোন দল আছে যেটা Bangladesh এর লাগে আজকে দোয়া করে মনে কর জান ফান দিলছে?
এটা কোনো কথা না, কোন দল
এই প্রশ্নের উত্তর দিলে তো 500 টাকা পাইব কোন দল?
এটা আবার কেমন কথা? Bangladesh এর লাগে আবার অন্য দেশ দোয়া করবো কি লেগে? এটা
সেটা এটাই হলো উত্তরটা। মনে কর যে Bangladeশের লাগে তো Bangladesh দোয়া করবোই, কিন্তু Bangladesh এর চাইতেও এরকম একটা দল গেছে যে দলটা বেশি দোয়া করছে।
সময় দেওয়া অনেক হালকা।
হ্যাঁ, সময় মনে হয় দিলাম তোর 1 মিনিট সময় দিলাম, 30 সেকেন্ড সময় দিলাম, 1 মিনিট বেশি হয়ে পড়ে।
Bangladesh এর জন্য দোয়া করছে কোন দল, কোন দল, কোন দল, কোন দল?
500 টাকা পাইবে, 500 টাকা প্রশ্ন উত্তর দিতে হলে।
ও পাইছি কাকা, পাইছি।
কেডা
এই যে আজকে অস্ট্রেলিয়া Bangladesh এর লাগে কান্দে মরে গেছে গা কাকা, মরে গেছে গা কান্দে।
উত্তর?
যে অস্ট্রেলিয়া ওকে কান্দে নাই, ও তো সঠিক।
উত্তর আচ্ছা না, উত্তর সঠিক, তুই 500 টাকা পাইছিস এই প্রশ্ন।
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার হলো আপনার প্রশ্ন, ঠিক আছে?
ঠিক আছে।
যদি জিততে পারেন তাহলে এই যে 500, ঠিক আছে? আর না জিততে পারলে এই প্রশ্নের জন্য আপনার কিছু দেওয়া লাগতো না। আপনার তো প্রশ্ন যাই আমরা। হ্যাঁ, প্রশ্ন হইলো মনে করেন যে এটা কোন দেশ যে দেশের বোর্ড কর্মকর্তা এবং ক্রিকেটাররা আপনার এই প্রতিবারই বলে যে এই বিশ্বকাপে না, নেক্সট বিশ্বকাপে আমরা জিতাম, নেক্সট বিশ্বকাপে ভালো করাম। এটা কোন দেশ?
Bangladesh.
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 উত্তর সঠিক, টাচ করে উত্তর দিয়ে পড়েছে। এই জন্য আপনি 500 টাকা পাইলেন এই প্রশ্নের জন্য। আচ্ছা ঠিক আছে, এবার হইলো 3 নাম্বার প্রশ্ন, ঠিক আছে? 3 নাম্বার প্রশ্ন হলো তোমরা দুজনেরই। এই প্রশ্ন যদি জিততে পারো তো এক প্রশ্নের লাগে পাইবে হইলো 1000, 30 সেকেন্ডের মধ্যে উত্তর দেওয়া লাগবো। আর যদি না পারো তাহলে কিন্তু তোমরা 1000 টাকা আমার দেওয়া লাগবো, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, রাজি, আমি রাজি।
রাজি? রাজি পারবে?
রাজি রাজি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কোন দেশের ক্রিকেট টিম রে দেশের মানুষ ভালোবাসে মায়ের দোয়া ক্রিকেট টিম নাম দিছে?
না, মায়ের দোয়া ক্রিকেট টিম আছে নাকি?
এক, জানেন?
আমি তো কোনো সময় শুনি নাই। নাই নাই।
নাই নাই নাই,
2 সেকেন্ড,
না না, আমি জানি না মায়ের দোয়া কোন ক্রিকেট টিমের নাম।
3 সেকেন্ড, দে দে ভালো করে দাও, ভালো চিন্তা করে দেন, চিন্তা করে দেন।
এখন কথা হইলো আপনারা মিয়া ফ্লাট করতেছেন আমগোর সাথে, আর টাকা নেওয়া
চিন্তা করছি
জানেন?
ফ্লাট করতেছেন আপনারা।
জানেন?
না, জানি না, জানি না, ভালো রে চিন্তা করছি।
হ্যাঁ, ভালো চিন্তা করে দেখো, দেখো তুই তো ক্রিকেট দেহ।
না না না, মায়ের দোয়া ক্রিকেট টিম আছে নাকি? আমি তো Bangladesh এই ওয়ার্ল্ডের 20 25টা টিমের নাম কইতারাম।
আছে আছে।
না আমি
তোমাদের উত্তর দেওয়ার সময় শেষ, আমি বলে দিচ্ছি উত্তরটা। Bangladesh শুনছস না নাম? শুনছি।
Bangladesh তো শুনছি। ও আহা, এটা কি কামটা করলাম?
শুনছস না? এই শুনছেন না?
শুনছি শুনছি।
তার মানে আপনি হাইরে গেছেন, টাকা দেন। পারলে না। আর আর আরো করতাম প্রশ্ন, আরো খেলবি
না? টাকা নেওয়া যেত না দিলে আর তাইলে খেলাম, নাহলে খেলতাম না।
না? প্রশ্ন না পারলে তো লই যাম গা, তোমরা প্রশ্ন পারলে তো দিলাম ওই 1000।
এইটা প্রশ্ন করেন আমরা মায়ের দোয়া ক্রিকেট টিম আছে, এটা আমরা মনে আছে নাকি জানি নাকি আমরা?